বেলাস সাইকেল ভালো লাগে না ভাই এগুলা এগুলো ভালো সাইকেল যারা যারা নেয় তারা বুঝে এগুলো প্রত্যেকটা পার্স গুলো খুবই ভালো আচ্ছা গুলো খুব ভালো দেয় এবং কি সাসপেনশনটা আমার মানে সাসপেনশন আছে নিশ্চয়

আসসালাম ওয়ালাইকুম রহমতুল্লাহ কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন মিরপুরের সবচেয়ে বড় সাইকেলের শোরুম থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত আজকেও কিন্তু আপনাদেরকে খুব চমৎকার একটা সাইকেল দেখাবো যে সাইকেলটা আসলে আপনার পছন্দ হবে এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে আসলে আপনি ব্র্যান্ডের সাইকেলই পাবেন নন ব্র্যান্ড কোন সাইকেল আমরা কিন্তু সেল করি না এটা কিন্তু আমরা বরাবরই আমাদের ভিডিওতে সবসময় বলে আসছি

আচ্ছা একটা তালাও দিয়ে দেবে এই সাইকেলটা আপনার সব কিছু মিলিয়ে ওভারঅল আমি যদি বলি তাহলে কিন্তু খুবই খরচ একটা সাইকেল যারা

আর সাথে থাকবে সাত থেকে এই সুযোগটা মনে হয় মিস করা উচিত হবে না এবং অর্ডারটা কনফার্ম করে রেখে দেন দেন হচ্ছে আপনি বাসায় বসে আপনি সিগেলটা পেয়ে যান অথবা আমাদের শোরুমে চলে আসেন তো ভিডিওটা আর বড় করতেছি না ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল আছে যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক আছেন তারা অবশ্যই জানেন যে আমাদের কাছে কি কি ধরনের সাইকেল পাওয়া যায় আর যারা জানেন না তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে বা নিত্য নতুন সাইকেলের হচ্ছে ভিডিও পেতে তো আজকের মতো ভিডিওটা আমরা শেষ করতেছি দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন